আপনারা দেখছেন today update news.
বিয়ে করলে মিলবে বিভিন্ন দেশের নাগরিকত্ব, বৈধভাবে থাকা যাবে পৃথিবীর অনেক দেশে। বিশ্বায়নের যুগে এসে প্রেম কিংবা বিয়ে কোনোটাই আর সীমাবদ্ধ নেই দেশীয় বলয়ে। আঞ্চলিক গণ্ডি ভেঙে সম্পর্ক ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। সে ভালোবাসার টানে বিদেশি জীবন সঙ্গীকে বেছে নেন অনেকেই, আবার কেউ কেউ বিয়ের মাধ্যমে বৈধভাবে নতুন কোনো দেশের নাগরিক হওয়ার সুযোগ খোঁজেন। তবে প্রশ্ন হলো, বিয়ে করলে কি সত্যি অন্য দেশের নাগরিকত্ব পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে সম্ভব। পৃথিবীর কোন কোন দেশে বিয়ে করলে নাগরিকত্ব লাভ করা যায় তার সংক্ষিপ্ত একটি তালিকা দিতেই আজকের বিশেষ এই আয়োজন। বিয়ে করে পৃথিবীর অন্য একটি দেশের নাগরিকত্ব লাভ করতে চাওয়া মানুষের সংখ্যা নেহায়েত কম নয়। বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে এমন চাহিদা বাড়ছে দিনে দিনে। সেখানে ব্যতিক্রম নয় দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশও। ইউরোপ কিংবা আমেরিকার বিভিন্ন দেশের নাগরিকত্ব লাভ করতে নানা উপায় অবলম্বন করতে দেখা যায় বাংলাদেশিদের। সেখানে একটি বৈধ এবং প্রচলিত নিয়ম হলো বিয়ের মাধ্যমে বৈধ নাগরিকত্ব লাভ। পৃথিবীর কোন কোন দেশে এমন সুযোগ সুবিধা দিয়ে থাকে তা সম্পর্কে জানা যাক। এমন দেশের তালিকায় আছে লাতিন আমেরিকার দেশ ব্রাজিল। পৃথিবীর পঞ্চম বৃহৎ ও দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ এটি। বিয়ের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার দিক থেকে ব্রাজিল বিশ্বের সবচেয়ে উদার দেশগুলোর একটি। যদি আপনি একজন ব্রাজিলের নাগরিককে বিয়ে করেন এবং সেখানে তার সঙ্গে টানা এক বছর বসবাস করেন, তবেই আপনি সেখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া ব্রাজিলে রয়েছে দ্বৈত নাগরিকত্বের অনুমতি, অর্থাৎ ব্রাজিলের নাগরিক হতে গেলে আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে না। ব্রাজিলের নাগরিক হলে আপনি পাবেন রাশিয়া সহ অনেক দেশে ভিসা ছাড়া ভ্রমণের সুযোগও। তালিকায় আছে ইউরোপীয় দেশ পর্তুগালও। এই দেশেও বিয়ের মাধ্যমে আপনি পেতে পারেন নাগরিকত্ব। এর জন্য আপনি যদি কোনো পর্তুগিজ নাগরিকের সঙ্গে তিন বছর ধরে বিবাহিত সম্পর্কে থাকেন, তাহলেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এতে আপনার পর্তুগালে থাকারও প্রয়োজন নেই। পর্তুগিজ ভাষা ও সংস্কৃতি জানা এক্ষেত্রে আপনাকে বাড়তি সুযোগ দিতে পারে। পর্তুগাল যেহেতু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ, তাই এর নাগরিকত্ব পেলে আপনি ইউরোপীয় ইউনিয়নের সুবিধাও পাবেন। এরপর আছে আরেক ইউরোপীয় দেশ পোল্যান্ড। পোল্যান্ডের নাগরিককে বিয়ে করলে বিয়ের তিন বছর পর এবং পোল্যান্ডে টানা দুই বছর থাকার পর নাগরিকত্বের আবেদন করা যাবে। তবে এখানে জানা থাকতে হবে পোলিশ ভাষা, কারণ নাগরিকত্বের জন্য পোল্যান্ডের ভাষা পরীক্ষাও পাশ করতে হয়। থাকার জন্য অন্যতম সুন্দর দেশ হলেও পোল্যান্ড হতে পারে কিছুটা ব্যয়বহুল, কারণ এখানে থাকতে আপনাকে গুনতে হতে পারে উচ্চ হারের আয়কর। এছাড়া সার্বিয়ায় বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পেতে হলে দেশটির বৈধ নাগরিকের সঙ্গে থাকতে হবে তিন বছরের বিবাহিত সম্পর্ক। এর পাশাপাশি সার্বিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে হবে। তবে অনেক সময় নিয়মগুলো খুব কঠোরভাবে প্রয়োগ করা হয় না, তাই সহজেই পেয়ে যেতে পারেন সার্বিয়ার পাসপোর্ট। ফ্রান্সের নাগরিকও হতে পারেন আপনি যদি বিয়ে করেন কোনো ফরাসি নাগরিককে। এর জন্য সময়সীমা চার বছর, অর্থাৎ ফরাসি নাগরিককে বিয়ে করে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে চার বছর তার সঙ্গে থাকতে হবে এবং ফ্রান্সেই বসবাস করতে হবে। আপনি যদি ফরাসি নাগরিককে ফ্রান্সের বাইরে বিয়ে করেন তাহলে এই চার বছরের সময়সীমা আরো বাড়তে পারে। একবার ফ্রান্সের নাগরিক হলে আপনি পাবেন ইউরোপীয় ইউনিয়নের সুবিধা।
যদিও ইউরোপীয় ইউনিয়নের দেশ হওয়ায় এখানে ট্যাক্সের হার খুবই বেশি, যা প্রভাব ফেলতে পারে আপনার জীবনযাপনে। ইতালির সুস্বাদু পিৎজা, পাস্তা, লাজানিয়া, তিরামিসু কেকের কথা আমরা সবাই জানি, কিন্তু অনিন্দ্য সুন্দর দেশটি পারিবারিক সংস্কৃতি এবং ভ্রাতৃত্ববোধেরও এক সুন্দর উদাহরণ, যেখানে পরিবারের সবাই মিলেমিশে থাকে। ইতালিও বিয়ের সূত্রে নাগরিকত্ব দেয়। ইতালির নাগরিককে বিয়ে করলে এবং দেশটিতে দু বছর বসবাস করলে আবেদন করতে পারবেন নাগরিকত্বের।